করণদিঘী ব্লকের রসাখোয়া হাটটি শতাব্দী প্রাচীন। পরিকল্পনার অভাবে প্রতি বছর বর্ষার জলে ভাসে হাট চত্বর। করণদিঘী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হাটে পশু কেনাবেচার জন্য খাজনা আদায় করা হয়ে থাকে। শতাব্দী প্রাচীন এই হাটেরই কোনো ছাউনি বা শেড নেই, কোনো নিকাশি ব্যবস্থা। হাঁটু সমান কাদায় দাঁড়িয়ে থাকতে হয় ক্রেতা এবং বিক্রেতা সহ পশুগুলোকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করণদিঘী পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই পশু হাট শতাব্দী প্রাচীন এই হাট সপ্তাহের প্রতি রবিবার বসে। গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় করতে ওই হাটে আসেন জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। প্রতিবেশী রাজ্য বিহার থেকেও পশু খরিদ বিক্রি করতে আসেন ব্যবসায়ী এবং ক্রেতারা। অভিযোগ, বহু প্রাচীন এই গরু হাটিতে বৃষ্টি হলেই প্রচুর জল জমে যায়। মাথার উপর চড়া রোদ নিয়ে গরুগুলোকে দাঁড় করাতে হয় জলে। প্রতি সপ্তাহে লক্ষ লক্ষ টাকার কেনাবেচা চলে এই হাটে। অবিলম্বে এই হাটটির পরিকাঠামোগত সংস্কারের দাবি জানিয়েছেন সকলেই।
বলেন, আপনারাই বলেন। দেখেন তো কাদা দহি সব চারিদিকে, মানে হাটের মধ্যে হাটই করা যায় না। হ্যাঁ, বৃষ্টি হলেই কাদা হয় সব সব সময়। ওই কার্তিক মাস থেকে শুকাবে, মানে বৃষ্টির পরে সব সময় এরকম। না যাই না, না, প্রশাসন দেখে না।
খুবই অসুবিধা হচ্ছে। এই রাস্তার উপরে বাড়ি ঘর করে নিয়েছে এখানে, আর রাস্তার উপরে কাদা, গাড়ি যাচ্ছে এদিক থেকে, হসপিটালে যত অ্যাম্বুলেন্স আছে সবগুলো তো এদিক থেকেই যাচ্ছে। ভুটভুটি, টোটো, এখানে তো জায়গাই নাই। এই গরু হাটিতে সম্পূর্ণ কাদা হয়ে আছে। এদিকে এদিকে দেখো কত কাদা হয়ে আছে, লোক ওইখানে ফাঁকা আছে কিন্তু কাদা আছে, তার জন্যই কেউ দেখে না তো। প্রশাসন তো এখানে আমাদেরকে লাঠি মারছে, আরো বলছে কি তোমরা সরে যাও এখান থেকে। যখনই পুলিশের গাড়ি ঢুকে আমাদের অসুবিধা হয়, আরো খুবই অসুবিধা।
পরিস্থিতিটা জঘন্য হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে হাটের, গরু হাটে হোক, মাছ হাটে হোক, আর এমনি সবজি হাটে হোক, সম্পূর্ণ অবস্থা খারাপ। কিছুদিন আগে বিধায়ক মহাশয় বলে গেছিলেন যে রসাখোয়া মডার্ন হাট করব। মডার্ন হাটের পরিস্থিতি তো না, এটা কাদা হাট হয়ে গেছে। হুম, শুধু কথাই বলে যাচ্ছে আর কাজ করতেছে না। সামনে পরব, কালকে, আজকে দিনটা বাদ দিলে কালকে পরব, মানুষরা কাপড় চোপড়, পরবের জিনিসপত্র কিনবে, এই কাদার মধ্যে নাজেহাল অবস্থা। গোটা পঞ্চায়েত সমিতি এবং বিধায়ক মিলে হাটটাকে যা ইচ্ছা তা করে দিয়েছে, ধ্বংসের পথে নিয়েছে।